মানকাচরে অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে আসুর প্রতিবাদ। 172 নম্বর বানশালী অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী নাসিমা বেগমের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। কেন্দ্রে না গিয়ে দীর্ঘদিন থেকে নিজের বাড়ি থেকে কেন্দ্র চালানোর অভিযোগ। এ নিয়ে জেলা শাসককে জানানোর পরও কোনো সুরাহা না হওয়ায় প্রতিবাদে নামে আসু। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি কবির মন্ডল। কবির, 172 নম্বর বানশালী অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী নাসিমা বেগম এবং তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ আসুর। তাদের অভিযোগ যে কেন্দ্রে না গিয়ে দীর্ঘদিন থেকে নিজের বাড়ি থেকে কেন্দ্র চালাচ্ছেন তিনি। এই অভিযোগে তারা সরব হয়ে উঠেছেন, প্রতিবাদ জানাচ্ছেন। কি পরিস্থিতি সেখানে, তারা কি জানাচ্ছেন, তাদের কি কি অভিযোগ রয়েছে?
হ্যাঁ দেখো, প্রথমে বলতে হবে যে নাসিমা বেগম যিনি রয়েছেন তিনি 1 বা 2 বছর নয়, তিনি প্রায় 6 বছর থেকে এইভাবে দেখা যাচ্ছে বানশালীতে যেটা অঙ্গনবাড়ি কেন্দ্র রয়েছেন সেই কেন্দ্রতে তিনি না এসে নিজের ঘর থেকে এই অঙ্গনবাড়ি কেন্দ্র চালিয়ে যাচ্ছেন। আর যার ফলে দেখা যাচ্ছেন অঙ্গনবাড়ি কেন্দ্র থেকে তার যেটা ঘর রয়েছেন সেই ঘর কিন্তু প্রায় 6 কিলোমিটার ডিস্টেন্স। আর এই 6 কিলোমিটারের ভিতরে যেসব শিশু রয়েছেন, যেসব বাচ্চা রয়েছেন, তারা কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই অঙ্গনবাড়ি কেন্দ্রতে তারা শিক্ষা গ্রহণ করতে পারছেন না। আর যার জন্য দেখা যাচ্ছে এখন বানশালী এলাকার যেসব ব্যক্তি রয়েছেন তারা কিন্তু এইভাবে আটশোর সঙ্গে তারা একসঙ্গে জেলা শাসককে, জেলা ডিসিকে ইতিমধ্যে তারা লিখিত দাবি জানিয়েছিলেন যে এই যে যেটা অঙ্গনবাড়ি কেন্দ্র রয়েছে নাসিমা বেগম যাতে অঙ্গনবাড়ি কেন্দ্রতে এসে সেই কাজকর্ম করেন। কিন্তু দেখা যাচ্ছে যে জেলা শাসক থেকে এখন পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো ধরনের ব্যবস্থা করে নেই। আর যার ফলেই এখন স্থানীয় লোকজনরা তারা বিক্ষোভ হয়েছে, জেলা শাসকের বিরুদ্ধেও তারা বিক্ষোভ হয়েছে। এবং দেখা যাচ্ছে যে মানকাচরে যেটা অঙ্গনবাড়ি কেন্দ্রের বিশেষ করে অধিকারীর কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে তারা কিন্তু প্রতিবাদ করছে। আর প্রতিবাদে তারা দাবি জানা একটাই দাবি তাদের যে এই নাসিমা বেগম যাতে নিজের ঘর ছেড়ে অঙ্গনবাড়ি কেন্দ্রতে এসে শিক্ষা দেন, তার দাবি তুলছেন এখন দেখা যাচ্ছে আমসু এবং স্থানীয় লোকজন।
ধন্যবাদ কবির, ধন্যবাদ।
রূপা।
এখন ওরা আসবো কোন টাইমে ওটা বলতেছি কি করবো, আর বাড়িতে দেওয়া যাবো।